বাঙালির বাড়ির শুভ অনুষ্ঠানে পায়েস কিন্তু মাস্ট। সেদিন পায়েস বানালাম, কিভাবে বানালাম দেখে নিন।
পায়েসের জন্য 100 গ্রাম গোবিন্দভোগ চাল ধুয়ে নিয়েছি।
তাতে 2 চামচ ঘি নিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আমি আজকে রান্নাটা হাঁড়ি ধরনের পাত্রে বানাবো, তাতে করে রান্নাটা ভালো হয়। আপনারা কড়াতেও করতে পারেন। হাঁড়িটা গরম করে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি। 500 গ্রাম দুধ পাত্রে নিয়ে নিলাম। এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করছি, গুঁড়ো দুধেও এটা সম্ভব। সেক্ষেত্রে গুঁড়ো দুধকে হালকা গরম জলে গুলে নিয়ে তারপরে ব্যবহার করতে হয়। আবার দুই ধরনের দুধও একসঙ্গে ব্যবহার করা যায়। দুটো তেজপাতা দিয়ে দিলাম। দুধ ফুটে উঠলে ঘি মেশানো চালটা ধীরে ধীরে দুধের মধ্যে দিয়ে দিলাম। চালটা দেওয়ার একটু পর থেকেই সমানে নাড়তে হয়, তা না হলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর সেই কারণেই আমি পাত্রে প্রথমেই ঘি লাগিয়ে নিয়েছিলাম। এতে তলায় লেগে যাওয়ার সম্ভাবনাটা একটু হলেও কমে আর ঘিয়ের গন্ধটাও ভালো পাওয়া যায়। রান্নাটা লো টু মিডিয়াম ফ্লেমে করতে হয়, তা না হলে দুধ উতলে পড়ে যাওয়ার চান্স থাকে। আর চালটা মাঝে মাঝেই আমি দেখে নিচ্ছি যে সিদ্ধ হয়েছে কি না। চাল সিদ্ধ হওয়ার আগে মিষ্টি দিয়ে দিলে চাল কিন্তু আর সিদ্ধ হবে না, তাই সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। চাল সেদ্ধ হয়ে গেছে। 100 গ্রাম বাতাসা অ্যাড করলাম। বাতাসা না দিলেও চলে, তবে টেস্ট আর ফ্লেভার বাড়ানোর জন্য বাতাসা ব্যবহার করেছি। বাতাসাটা গলে গেলে আমি 4 চামচ মতো খেজুরের গুড় দিয়েছি। খেজুরের গুড়ের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, এতে রঙটাও ভালো হয়। বাতাসাতেও কিন্তু খানিকটা রং ধরে। এই দুটো ব্যবহার করা কিন্তু অপশনাল, গুড় বা বাতাসা দেওয়া যায়, না দিলেও কোনো অসুবিধা নেই। শুধু চিনি দিয়েও পায়েস করা সম্ভব এবং তাতেও ভালো হয়। 2 চামচ চিনিও অ্যাড করে দিচ্ছি। আমরা একটু মিষ্টিটা কম খাই, তাই মিষ্টিটা আমি একটু কম দিয়েছি। মিষ্টিটা যে যার স্বাদ মতোই ব্যবহার করবে। চিনি গলা পর্যন্ত আবার নাড়তে থাকতে হবে। ফ্রিজে দেখলাম একটু মিল্কমেড আছে, সেটাও পায়েসে আমি অ্যাড করে দেব। মিল্কমেড কিন্তু মিষ্টি খাবার, অতএব সেইটা বুঝে অ্যাড করতে হবে। এই পর্যায়ে একটু কাজু বাদাম আর একটু আমন্ড দিয়ে দিয়েছি। চাল সিদ্ধ হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেম লোতেই রেখেছি।
দেখতেই পাচ্ছেন কেমন ঘন হয়ে এসেছে পায়েসটা। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব।
গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবারে কয়েকটি এলাচ 2-3টে মতন গুঁড়ো করে নিয়ে পায়েসের মধ্যে দিয়ে দিলাম।
একটু স্বাদ মতো নুনও আমি অ্যাড করেছি, তবে এখানে দেখানো হয়নি। এবারে এলাচের গন্ধটা যাতে এর মধ্যে থাকে তার জন্যে কিছুক্ষণ ঢাকনা বন্ধ করে রেখে দিয়েছি, এই মিনিট 10। তারপরে ঢাকনাটা খুললাম, ব্যাস আমার পায়েস কিন্তু পরিবেশনের জন্য তৈরি। দেখুন কেমন ঘন হয়ে গেছে। অনেকেই পাতলা পায়েস পছন্দ করেন, সেক্ষেত্রে দুধ পাতলা করে নিলেও বা দুধের পরিমাণ বাড়িয়ে নিলেও পায়েস পাতলা হতো। সেদিন কিন্তু পায়েসটা খেতে জাস্ট অসাধারণ হয়েছিল, আর গন্ধতেও সারা বাড়ি সেদিন ম ম করছিল। ধন্যবাদ।